হবে না। সর্বত্র আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আপনারা কি পারবেন? এরপরে আসেন, উহুদ পর্যন্ত গেলাম, তাই না? খন্দকের যুদ্ধ আর যাচ্ছি না। এরপরে হুদাইবিয়ার সন্ধি হলো। হুদাইবিয়ার সন্ধি, রসুল হজ করতে চেয়েছিলেন উমরা, কিন্তু তারা সুযোগ দেয়নি। সন্ধি হয়েছে। এই সন্ধির সময় তেরোশো ছিয়াশি, আল্লাহু আকবার, এর এক বছর সাত মাসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কারণ এই সন্ধির ফলে মুসলমানরা কাফের বেঈমানদের সঙ্গে কোরআনের বিধান আদর্শ তুলে ধরার সুযোগ পেলেন। আমরাও এই জুলাই আগস্টের রক্তের বিনিময় করতে পারছি, ওপেন মিটিং করতে পারছি, news media, print media, electronics media, media of all categories ব্যবহার করে আমাদের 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 আলেম ওলামারা এক ঝাঁক পাখির মতো মুক্ত বিহঙ্গ উড়ন্ত বিপ্লব না হতো তাহলে কি সুযোগ ছিল? ছিল। এত আলা প্রফেসর মতিয়ারের হ্যান্ডকাপ লাগিয়ে নিয়ে যেত না, যেত না। মতিয়ার প্রফেসরও নিত, মতিয়ার প্রফেসরের বিয়াই শফিরও থাকতো না, নিয়ামতেরও থাকতো না, ছাত্রলীগ হবে। কথা কি বলবে? ওদিকে আবার ভাইরা ভাই হাসছে, আবার ছেলেরও খালুরও ডোরে ওই ওই যে কাছে মনে করছে যে আমার নাম তো করলে না, আর শামসুল তাকিয়ে আছে আমার দিকে। হ্যাঁ, তারপরে কথা বোঝা গেল না, কি কথা বুঝেছেন তো? এরকম ভাবে সবার নাম আমি বলতে পারবো। হ্যাঁ, তা নাই বা বললাম, বলার দরকার নেই। আসেন আসেন, এরপরে আমরাও পেয়েছি হুদাইবিয়ার মতো, আমরা এখনো লাগিয়ে দিতে পারে না, পারে না, এ পারে না, পারে না। ঢাকা বিশ্ববিদ্যালয় কি জামাত শিবির ছিল? তাহলে ওখানে কি করে বিদায় হলো? হ্যাঁ, জাহাঙ্গীরনগর কি করে বিদায় হলো? America at the same time all over the world. হ্যাঁ, নেতৃবৃন্দ এসে আমির জামাতের সঙ্গে দেখা করছে। এখনো বুঝতে পারছেন না যে কোকো করে পুরো পাড়া। ওনারা ওনারা গায়ের জোরে, ওনারা গায়ের জোরে আমাদের জায়গা দেবে না। এইরকম কোন শক্তি জনগণ আর দেখতে চায় না। যে ভাঙচুর।